বাংলাদেশের রাজনীতিতে কি ঘটতে যাচ্ছে আর বিএনপি কেন চাচ্ছে না যে শিক্ষার্থীরা নতুন দল করুক? বিএনপিরা চাচ্ছে না কারণ শিক্ষার্থীরা যে দল করবে, এই দলে অধিকাংশ নেতাই হচ্ছে আপনার বিএনপির থেকে আসবে। কথাটা আপনাদের কাছে অদ্ভুত শোনাইতে পারে, বাট এটাই বাস্তব। আমি নিজে দেখতেছি। একটা কথা আছে না, বেশি দিন ক্ষমতা থাকলেও সমস্যা, ক্ষমতার বাইরে থাকলেও সমস্যা। আওয়ামী লীগ বেশি দিন ক্ষমতা থাকার কারণে কি হয়েছিল, নিজেদের ভিতর মানে আন্তঃকন্দলটা বেড়ে গেছিল। তেমনই বিএনপির অবস্থাও সেম, নিজেদের ভিতর কোন্দল বেড়ে গেছে। এলাকাতে এমন অবস্থা যে একজন বিএনপি থেকে মনোনয়ন পাইছে, কিন্তু তাকে হারানোর জন্য সব ধরনের চেষ্টা ওই বিএনপির আরেকজন করবে, এরকম একটা অবস্থা বিএনপির মাঝে, বুঝতে পারছেন? <laughs> তো ভয় তো বিএনপি পাবেই, তারেক রহমান তো ভয় পাবেই। কারণ বিএনপি ভেঙে তো আগে অনেকগুলো দল হয়েছে, আপনারা দেখছেন অনেকগুলো দল হয়েছে আপনার। এই দলগুলা হয়েছে বিএনপি ভেঙে। শেখ হাসিনার মেন প্ল্যান ছিল বিএনপিকে ভাঙা, কিন্তু এখন একটা একটা পরিবেশ আছে, এখন একটা পরিবেশ আছে না, শিক্ষার্থীরা দল গঠন করলে সেটা স্ট্রং দলই হবে। আর আমি ব্যক্তিগতভাবে চাই যে বাংলাদেশে আরও রাজনৈতিক দলের উত্থান ঘটুক, সমস্যা দেখি না তো আমি। জামাত ইসলাম স্ট্রং হোক, কেন? কারণ বাংলাদেশে যেন আওয়ামী লীগ রাজনীতি করতে না পারে, এটার জন্য এরা স্ট্রং হোক, আওয়ামী লীগকে নিষ্ক্রিয় করে দিক, যেমন হয়েছিল এরশাদের পার্টি, ওরকম এরকম নিষ্ক্রিয় করতে পারলেই বাংলাদেশে শান্তি আসবে। অ্যাটলিস্ট আওয়ামী লীগের মতো এত বড় স্বৈরাচার কোনো দল হবে না। আপনারা যে যাই বলেন না কেন, বাংলাদেশের স্বৈরাচার আসবে না। বাংলাদেশের জন্মসূত্রে মানে পৈতৃক সূত্রে পাইছিল হচ্ছে আপনার স্বৈরাচার শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা বাপ তো ছিল বাংলাদেশের প্রথম স্বৈরাচার, তার রক্তের তো একটা টান আছে, সেই রক্তের টানেই কিন্তু শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল। বাংলাদেশে আর কোনো দল এরশাদ বাদে কেউ কিন্তু স্বৈরাচার হয় নাই। তো ইন ফিউচারে স্বৈরাচার আসবে না। আমার কথা হচ্ছে অনেক দল আসুক, স্ট্রং অনেক দল আসুক, আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাক। আওয়ামী লীগ থেকে অনেক আসবে এই শিক্ষার্থীদের দলে, আপনারা দেখতে থাকেন। সমন্বয়কটা যে দল করবে, এখানে আওয়ামী লীগ থেকেও আসবে, বিএনপির থেকে অনেক বড় একটা অংশ আসবে। ওই যে ওরা চলে আসবে, যারা জানে যে আমরা মনোনয়ন পাবো না, সম্ভব না, এবং বিগত সময়ে বিএনপির যে বড় বড় প্রার্থী যারা নতুন দল করছিল তারাও চলে আসবে। আর এটা যে 100% একটা স্ট্রং দল হবে, এটার প্রমাণ হচ্ছে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বলতেছে যে তাদের রক্তের বিনিময়ে তো আমরা স্বাধীনতা অর্জন করছি, তারা তারা ভালো দল, মানে তারা দল গঠন করুক, এই ধরনের কথা বলতেছে। এটা কিন্তু পজিটিভ একটা ইঙ্গিত দেয় যে দলটা আসবে এটা স্ট্রং আসবে। আর শিক্ষার্থীরা একটা দল করলে সব থেকে বেশি ক্ষতি বিএনপির হবে, এটা 100%। ধন্যবাদ সবাইকে।